সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আগরতলায় বাংলাদেশের ভিসা ও কনস্যুলার সেবা বন্ধ। হাসিনার পররাষ্ট্রনীতি এখন আর নেই, ভারতকে স্মরণ করালেন মুশফিক। দশ দিন আগে বাংলাদেশে অনুপ্রবেশ, সীমান্তে ভারতীয় নাগরিক আটক। চিন্ময় দাস গ্রেফতার প্রসঙ্গে যা বলল যুক্তরাষ্ট্র। মাহফিলে বিএনপি নেতাদের অতিথি না করায় আয়োজকদের মারধরের অভিযোগ। সিরাজগঞ্জে হেরোইন সহ সাজাপ্রাপ্ত বিএনপি নেতা গ্রেফতার। এটা কোন ধরনের প্রতিবেশী সুলভ আচরণ, ভারতের আচরণ প্রসঙ্গে মির্জা ফখরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আগরতলায় বাংলাদেশের ভিসা ও কনস্যুলার সেবা বন্ধ। ভারতের ত্রিপুরার রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলার পর সেখানে ভিসা ও কনস্যুলার সেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনের দূতাবাস প্রধান মোহাম্মদ আলামিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, নিরাপত্তাহীনতাজনিত অবস্থার প্রেক্ষাপটে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশ সহকারী হাইকমিশন আগরতলাতে সকল প্রকার ভিসা ও কনস্যুলার সেবা কার্যক্রম বন্ধ থাকবে। বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের প্রতিবাদে সোমবার আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনের সামনে সভা ডেকেছিল হিন্দু সংঘর্ষ সমিতি নামের একটি সংগঠন। সভা শেষে সংগঠনের ছয় জনের একটি প্রতিনিধি দল কার্যালয়ের ভেতরে যায় স্মারকলিপি জমা দিতে। বিবিসি বাংলার খবরে বলা হয়, বাইরে থাকা কিছু হিন্দু যুবক সে সময় হঠাৎ বাংলাদেশ সহকারী হাইকমিশন কার্যালয়ের ভেতরে ঢুকে বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে ছিঁড়ে ফেলে। ঘটনাস্থল থেকে এমন কিছু ভিডিও চিত্র পাওয়া গেছে। পরে হাইকমিশন কার্যালয়ের কিছু সাইনবোর্ড ভাঙচুর করে ও আগুন লাগিয়ে দেয় তারা। হাসিনার পররাষ্ট্রনীতি এখন আর নেই, ভারতকে স্মরণ করালেন মুশফিক। বাংলাদেশের পররাষ্ট্রনীতি এখন স্বচ্ছতা এবং সার্বভৌমত্বের উপর দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের অ্যাম্বাসেডর অ্যাটলার্জ মুশফিকুল ফজল আনসারি। তিনি বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থান পারস্পরিক আস্থা এবং আত্মমর্যাদার। এই পররাষ্ট্রনীতিতে শেখ হাসিনা শাসন আমলের মতো কোনো দেশের তাবেদারি মেনে নেওয়া হবে না। গত পাঁচই আগস্ট তীব্র প্রাণঘাতী গণ আন্দোলনের মুখে পতন হয় আওয়ামী সরকারের। এরপর থেকে পররাষ্ট্রনীতিতে পরিবর্তনের আভাস দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার।
সাম্প্রতিক সময় দ্বিপাক্ষিক ইস্যুতে ভারতের বিরুদ্ধে কয়েকবার প্রতিবাদ লিপি পাঠিয়েছে Bangladesh. শুধু তাই নয়, আগরতলায় Bangladesh হাইকমিশনে হামলার ঘটনায় দেশটির রাষ্ট্রদূতকে তলব করে ঢাকা, যা গত পনেরো বছরের ইতিহাসে বিরল ঘটনা। এত বছর ভারত যা করতে চেয়েছে একপাক্ষিকভাবে চাপিয়ে দিয়েছে, এখানকার জনগণের আপত্তি থাকা সত্ত্বেও এজন্য কখনো ঢাকার কাছে জবাবদিহি করতে হয়নি দিল্লিকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে গণ অভ্যুত্থানে শরিক প্রতিটি রাজনৈতিক দল এবং ছাত্র সংগঠনগুলো চায় ভারতের সঙ্গে সম্পর্ক হবে সম্মান এবং ন্যায্যতার ভিত্তিতে। গত কয়েকদিনে ভারতের বিরুদ্ধে যেভাবে জবাব দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, এমন মর্যাদাবান অবস্থান এর আগে কখনো দেখাতে পারেনি আওয়ামী শাসক গোষ্ঠী। মঙ্গলবার এক ফেসবুক পোস্টে মুশফিক লিখেন, Bangladesh এর পররাষ্ট্রনীতি এখন স্বচ্ছতা, পারস্পরিক আস্থা ও সম্মানের নীতির উপর দাঁড়িয়ে আছে। এটি এমন একটি নীতি যা জোরালো এবং সরাসরি কথা বলে, অস্পষ্টতার জন্য কোনো জায়গা নেই। সার্বভৌমত্ব এবং আত্মনির্ভরশীলতার মূলে থাকা Bangladesh সিদ্ধান্ত গ্রহণের তৃতীয় পক্ষের সাহায্য ছাড়াই নিজস্ব বৈদেশিক বিষয়গুলো পরিচালনা করার সাহস এবং ক্ষমতা উভয়ই রাখে। পূর্ববর্তী হাসিনা নেতৃত্বাধীন স্বৈরাচারী শাসন আমলে এটি কারো অধীনে ছিল। দশ দিন আগে Bangladesh এ অনুপ্রবেশ, সীমান্তে ভারতীয় নাগরিক আটক। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার বাঙ্গাবাড়ি সীমান্তে নাজির উদ্দিন কার্তিক নামের এক ভারতীয় নাগরিককে আটক করেছে বর্ডার গার্ড Bangladesh. মঙ্গলবার সকাল নয়টার দিকে উপজেলার বাঙ্গাবাড়ি বিওপির সীমান্ত পিলার দুইশো চার এমপি থেকে প্রায় এক কিলোমিটার Bangladesh এর অভ্যন্তরে কেতাব বাজার থেকে তাকে আটক করা হয়। নাজির উদ্দিন কার্তিক ভারতের বিহার জেলার আবাদপুর থানার গোবিন্দপুর গ্রামের মৃত মসির উদ্দিনের ছেলে। তিনি দশ দিন আগে Bangladesh এ প্রবেশ করেন। চিন্ময় দাস গ্রেপ্তার প্রসঙ্গে যা বলল যুক্তরাষ্ট্র। এবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রেস ব্রিফিংয়ে উঠেছে Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও সাবেক ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের বিষয়টি। দপ্তরটির উপমুখপাত্র বেদান্ত প্যাটেল বলেছেন, অপরাধে অভিযুক্তদেরও উপযুক্ত আইনি সুযোগ দিতে হবে, সেই সঙ্গে মৌলিক স্বাধীনতা ও মানবাধিকার বজায় রেখে আচরণ করা প্রয়োজন। স্থানীয় সময় মঙ্গলবার নিয়মিত এ প্রেস ব্রিফিংয়ে কথা বলেন বেদান্ত প্যাটেল। এতে এক সাংবাদিক Bangladesh এ হিন্দুদের বিরুদ্ধে কথিত সহিংসতার কথা উল্লেখ করে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সমাধান করার কোনো পরিকল্পনা আছে কিনা জানতে চান। জবাবে বেদান্ত প্যাটেল বলেন, যেসব দেশের সঙ্গে আমাদের সম্পর্ক রয়েছে তাদের প্রতিটি সরকারের সঙ্গে আমরা সামঞ্জস্যপূর্ণভাবে কাজ করি। আমরা বারবার স্পষ্ট করেছি ধর্মীয় স্বাধীনতা ও মৌলিক মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল হওয়া দরকার। ধর্মীয় স্বাধীনতা ও মৌলিক মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল হওয়া দরকার। যে কোনো ধরনের প্রতিবাদও শান্তিপূর্ণ হওয়া উচিত এবং যে কোনো ধরনের ক্র্যাকডাউন, এমনকি ক্র্যাকডাউন না হলেও সব দেশের সরকারকে আইনের শাসনকে সম্মান করতে হবে, আর তার অংশ হিসেবে মৌলিক মানবাধিকারকেও সম্মান করতে হবে। আর এই বিষয়ে আমরা জোর দেওয়া অব্যাহত রাখব।
পরে ওই সাংবাদিক চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের প্রসঙ্গে বলেন, চিন্ময় দাস ব্রহ্মচারী, bangladesh এ ইসকনের নেতা। অন্যদিকে ইউএস ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রস্তাবিত পরিচালক তুলসী গ্যাবার্ডও ইসকন সদস্য। চিন্ময় দাসকে বেআইনিভাবে গ্রেপ্তার করা হয়েছে, কারাগারে রাখা হয়েছে। এমনকি bangladesh এর কোনো আইনজীবী চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে দাঁড়াতে রাজি নন, কারণ তার আইনজীবীকে মারধর করে হাসপাতালে পাঠানো হয়েছে। এ বিষয়ে আপনারা কি কোনো ব্যবস্থা নেবেন? জবাবে বেদান্ত প্যাটেল বলেন, আমার কাছে এই মামলার বিস্তারিত তথ্য নেই, কিন্তু আবারও বলবো, আমরা জোর দিয়ে যাচ্ছি যারা অপরাধে অভিযুক্ত তাদেরও উপযুক্ত আইনি প্রতিনিধিত্ব করতে দিতে হবে ও মৌলিক স্বাধীনতা ও মানবাধিকার রক্ষা করতে হবে। রাষ্ট্রদ্রোহ একাধিক মামলায় পঁচিশ নভেম্বর বিকেলে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ইসকনের সাবেক সংগঠক চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করে পুলিশের বিশেষায়িত গোয়েন্দা শাখা। মাহফিলে বিএনপি নেতাদের অতিথি না করায় আয়োজকদের মারধরের অভিযোগ। কুড়িগ্রামের ভুরুঙ্গামারীতে ওয়াজ মাহফিলে বিএনপি নেতাদের অতিথি না করায় আয়োজক কমিটির কয়েকজনকে মারধরের অভিযোগ উঠেছে। যদিও আয়োজক কমিটির সদস্যরাও বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মী, তবে ওয়াজ মাহফিল নয়, ব্যক্তিগত দ্বন্দ্বে এরকম ঘটনা ঘটেছে বলে দাবি ইউনিয়ন বিএনপি ও যুব দলের। মঙ্গলবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ভুরুঙ্গামারী উপজেলার আন্ধিরঝাড় বাজারে এ ঘটনা ঘটে। মারধরে ইউনিয়ন যুব দলের যুগ্ম সম্পাদক ও স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সহ চারজন আহত হয়েছে। সিরাজগঞ্জে হেরোইন সহ সাজাপ্রাপ্ত বিএনপি নেতা গ্রেফতার। সিরাজগঞ্জ শহরে হেরোইন সহ বাবু শেখ নামে সাজাপ্রাপ্ত এক বিএনপি নেতাকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। গতকাল মঙ্গলবার রাতে শহরের মাদকপল্লী হিসাবে খ্যাত মাহমুদপুর মহল্লায় এ অভিযান চালানো হয়। গ্রেপ্তার বাবু শেখ একই মহল্লার মৃত দানেশ শেখের ছেলে এবং সিরাজগঞ্জ পৌর বিএনপির এক নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক। এছাড়াও তিনি একটি মাদক মামলায় ছয় বছরের সাজাপ্রাপ্ত আসামি। সিরাজগঞ্জ সেনাবাহিনীর দায়িত্বপ্রাপ্ত অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাহিদ আল আমিন বলেন, গতকাল মঙ্গলবার রাতে যৌথ বাহিনীর অভিযানে নিজ বাড়ি থেকে সাজাপ্রাপ্ত আসামি বাবু শেখকে বত্রিশ গ্রাম মাদকদ্রব্য হেরোইন সহ গ্রেপ্তার করা হয়। এরপর রাতেই তাকে সদর থানায় হস্তান্তর করা হয়। হেরোইন উদ্ধারের ঘটনায় মামলা হয়েছে। এটা কোন ধরনের প্রতিবেশী সুলভ আচরণ? ভারতের আচরণ প্রসঙ্গে মির্জা ফখরুল। bangladesh এর স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে দেশের সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভারতের নানা আচরণ প্রসঙ্গে টেনে তিনি প্রশ্ন করেন, এটা কোন ধরনের বন্ধুত্ব, এটা কোন ধরনের প্রতিবেশী সুলভ আচরণ? স্থানীয় সময় গতকাল মঙ্গলবার সন্ধ্যায় যুক্তরাষ্ট্রের ইস্ট লন্ডনের রয়্যাল রিজেন্সি হলে আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল একথা বলেন। সমাবেশের আয়োজক যুক্তরাজ্য বিএনপি। ভারতের আগরতলায় bangladesh এর সহকারী হাইকমিশনে হামলা, পতাকা নামিয়ে আগুন দেওয়া, কলকাতায় Bangladesh উপ হাইকমিশনের সামনে সহিংস বিক্ষোভ। সিলেট ও বেনাপোল সীমান্ত দিয়ে উগ্রবাদী ভারতীয়দের Bangladesh এ প্রবেশের চেষ্টার প্রতিবাদ জানান যুক্তরাজ্য সফররত বিএনপির মহাসচিব। তিনি বলেন, এটা কোন ধরনের বন্ধুত্ব, এটা কোন ধরনের প্রতিবেশী সুলভ আচরণ? Bangladesh এ সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এমন একটি মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে Bangladesh এর সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলার চেষ্টা করা হচ্ছে। মির্জা ফখরুল বলেন, শেখ হাসিনা গত পনেরো বছরে বিশ হাজার মানুষকে হত্যা করেছেন, শত শত মানুষকে গুম করেছেন। সেই শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে ভারত। শেখ হাসিনা ভারতে বসে Bangladesh এর জনগণের বিরুদ্ধে তার দলবল নিয়ে চক্রান্তে লিপ্ত হয়েছেন। ভারতকে Bangladesh এর সবচেয়ে বড় প্রতিবেশী ও বন্ধু উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময় তারা আমাদের সাহায্য করেছে। ভারতের কাছে আমরা অনুরোধ জানাতে চাই, আপনারা বড় দেশ, তাই বলে যে Bangladesh যুদ্ধ করে জীবন দিয়ে স্বাধীন হয়েছে, যারা সংগ্রাম করে গণতন্ত্র আদায় করে নিয়েছে, যারা বুকের রক্ত দিয়ে তাদের অধিকার আদায় করেছে, তাদেরকে খাটো করে দেখে Bangladesh এর বিরুদ্ধে দাঁড়াবেন না। Bangladesh এর মানুষ কখনোই তা মেনে নেবে না।